আজকে কত করে চাচ্ছে? 300 করে। দরদাম কি হয়েছে? দরদাম হয় নাই, এইমাত্র কয়েকটা মুরগি নিয়ে আসছে, একদম দেশি। দেশি না ভাই, সব দেশি মুরগি। দেখেন সব কয়েকটাই কিন্তু মোরগ নিয়ে। ভাই কত চাইতেছেন বড় তিনটা? 1000 টাকা। 1000 টাকা দাম চাচ্ছে এই যে বড় তিনটা। দরদাম আজকে বলছে কিছু? 3000। 3000 টাকা দাম বলছে দর্শক। ভাইজানের রানিং হাঁসগুলো কিন্তু ভাইজানে 5000 টাকা দাম চাচ্ছে। না হাসা কিন্তু নিয়ে আসছে, বয়স্ক হাসা। কাকা একটা হাসাই আনছে। কত দাম চাচ্ছেন কাকা?
আমি 1200 টাকা চাইছি,
1200 টাকা। কাস্টমারে কত দরদাম দিল আজকে?
900 টাকা দিচ্ছি।
900 টাকা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরে ও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। দর্শক আবারও চলে আসি নালিতাবাড়ী হাঁস মুরগির হাটে। দর্শক এই বাজারটা আপনারা জানেন শেরপুর জেলা নালিতাবাড়ী উপজেলা সদরেই বসে, সপ্তাহে একদিনই বসে মঙ্গলবার সকাল থেকে এই হাটটা বেশ জমজমাট থাকে। আর দর্শক আজকে মোটামুটি এখান থেকে দেখানোর চেষ্টা করব যে দেশীয় হাঁস এবং মুরগিগুলো বিশেষ করে এই নালিতাবাড়ী বাজারে কেমন দামে বিক্রি চলছে সেই তথ্যটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দর্শক আর কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, দেখতেই থাকুন, সাথে থাকুন। অরিজিনাল মিশরি ফার্মের জন্য এই দেখেন নালিতাবাড়ী বাজারে আসলে কিন্তু অরিজিনাল মিশরি মুরগি কিন্তু আপনারা পাবেন। এই যে দেখেন এগুলো ভাই পিস আজকে কত করে চাচ্ছে? 300 করে। দরদাম কি হয়েছে? দরদাম হয় নাই, এইমাত্র নিয়ে আসছে। যারা মিশরি ফার্মি নিতে চান বিশেষ করে নালিতাবাড়ী বাজারে আসলে কিন্তু আপনারা পাবেন। এই দেখেন ভাইজানে কাছে বেশ অনেকগুলো মুরগি কিন্তু আছে। আজকে মুরগির বাজারটা বেশ জমজমাট, প্রচুর পরিমাণে মুরগি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। যে দেখেন নালিতাবাড়ী বাজারে কিন্তু নিয়ে আসছে বিক্রি করার জন্য। আমরা সব আপডেটটা দেওয়ার চেষ্টা করবো অ্যাকচুয়ালি বাজারটা কেমন যাচ্ছে। এই পাশে দেখেন ভাইজানে বেশ কয়েকটা মুরগি নিয়ে আসছে, একদম দেশি। দেশি না ভাই, সব দেশি মুরগি। দেখেন সব কয়েকটাই কিন্তু মোরগ নিয়ে আসছে। ভাই বাসায় পালছিলেন নাকি? বাসায় পালা এই মুরগি নিয়ে আসছে। কত দাম চাচ্ছেন? কয়টা? পাঁচটা? পাঁচটা 2400। কাস্টমারে কত দাম দিল আজকে? 1500 থেকে 1800 টাকা পর্যন্ত দাম দিছে আজকে। যে পাশে দেখেন কাকা মাঝারি টাইপের মুরগি কিন্তু নিয়ে আসছে।
হ্যাঁ দাম কও।
আবার ওই পাশে ভাইজানেও মোরগ নিয়ে আসছে অনেকগুলো। আজকে মুরগি পরিমাণ কিন্তু অনেক বেশি আমরা দেখতে পাচ্ছি। আর বিশেষ করে আজকে নালিতাবাড়ী বাজারে 420-30 টাকা কেজি কিন্তু যাচ্ছে।
200 টাকা কম যাচ্ছে, 300 টাকা দাও।
কত করে চাইতেছেন কাকা ব্যক্তি?
150,
কত?
150, 200 টাকা কম নিয়ে।
2300। কয়টা? কয়টা মুরগি? 8টা মুরগি। ভাই 2300 দিয়ে নিছেন নাকি?
আচ্ছা, ভাগ্যে যা আছে তাই।
ভাই কত কইছে কাকা? উনি কত বলছে?
একটা ছোট।
একটা ছোট ব্যক্তি 2300 টাকা বইলা দিছে কাকা, 2300 হলে বিক্রি করবো। আর এই যে দেখেন ভাইজান এই পাশে বেশ বড় সাইজের মুরগ কিন্তু, দুইটা মুরগ একটা মুরগি। হ্যাঁ এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু। তিনটা কত চাইতেছেন ভাই?
হ্যাঁ 1200 টাকা থেকে
1200। কাস্টমারে কত বলছে আজকে?
বলতে 1000 900।
1100।
তিনটা 900, 1100, 1000 পর্যন্ত দাম দিছে। মুরগির বাজার তো কম মনে হচ্ছে। এই যে পাশে দেখেন অনেক সুন্দর সুন্দর মুরগি কিন্তু নিয়ে আসছে এই নালিতাবাড়ী বাজারে বিক্রি করার জন্য। আজকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে মুরগি কিন্তু আমরা দেখতে পারতেছি। এই দেখেন ভাইজানের কাছে অনেক সুন্দর সুন্দর কিন্তু মোরগ আছে, একদম দেশীয় মোরগ ভাইজানের কাছে আছে। এই যে বেশ কয়েকটা কিন্তু নিয়ে আসছে এখানে, তিনটা, ছয়টা, নয়টা মুরগি কিন্তু নিয়ে আসছে। এই তিনটা ভাই কত চাইতেছেন? বড় তিনটা 1000 টাকা, 1000 টাকা দাম চাচ্ছে। এই যে বড় তিনটা দেখেন অনেক বড় সাইজের মুরগি। মুরগির বাজার মোটামুটি কিন্তু আজকে কমই দেখতে পাচ্ছি, 420 টাকা 30 টাকা কেজি দরে কিন্তু যাচ্ছে। প্রচুর পরিমাণে মুরগি কিন্তু আমরা দেখতে পাচ্ছি নালিতাবাড়ী বাজারে নিয়ে আসে। এই যে পাশেও দেখেন ভাইজানে অনেকগুলো মুরগি কিন্তু নিয়ে আসে, বেশ কয়েকটা। সবটি বা দেশি মুরগি না, সবগুলোই কিন্তু একদম দেশি মুরগি। পিস কত করে চাচ্ছেন ভাই?
350, 400।
350 থেকে 400। দরদাম করে নিতে পারবো। হ্যাঁ, দরদাম করে নিতে পারবে দর্শক। এই দেখেন বড় সাইজের মুরগিগুলো 300, 350, 400 টাকা পিসে কিন্তু বিক্রি করতেছে। এই সারিতে ব্যাপারীরা কিন্তু দেখেন সুন্দর করে খাঁচা একদম সারি সারি করে সাজিয়ে রাখছে দেশি মুরগি নিয়ে। এই যে ভাইজানের এই পাশে ছোট ছোট মুরগি নিয়ে আসছে, এগুলো মূলত পিস হিসাবে বিক্রি করতেছেন ভাই। হ্যাঁ, আজকে পিস কত করে দিয়েছেন?
আমরা পিস পিস এটা না মুরগি বুঝছে
কতর মধ্যে আছে?
300 আছে, 300 আছে, 300 আছে।
300, 350। মুরগির ছোট বড় আছে সেজন্য হ্যাঁ দামের একটু পার্থক্য আছে।
হ্যাঁ, ছোট বড় আছে, ছোট বড় আছে।
যে দেখেন আপনারা যারা নিতে চান এই নালিতাবাড়ী বাজার থেকে এসে নিতে পারবেন। হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণে মুরগি আমদানি হয় কিন্তু। এই যে দেখেন প্রচুর মুরগি কিন্তু নিয়ে আসছে আজকে, বিশেষ করে অনেক মুরগি কিন্তু আমদানি হচ্ছে। দেখেন প্রত্যেকটা খাঁচাতে অনেক অনেক মুরগি কিন্তু নিয়ে বসছে কাকার, এই যে হাতে নিয়েও দাঁড়িয়ে আছে। এই দেখেন এপাশে গৃহস্থরা মাটিতে নিয়ে মুরগি বসছে। সবগুলো মুরগি একদম দেশি না ভাই?
বেশি ভাই,
একদম দেশি। আর এই যে দেখেন মোরগের কালার কি একদম চমৎকার কালার। এই মোরগ বড় তিনটা কত চাইতেছেন ভাই?
তিনটা 1800 টাকা, 600 টাকা করে
300, 1800, 600 করে। হ্যাঁ, কাস্টমারে বলছে কিছু
ঠিক আছে, খালি এখনো বলে না কিছু।
জিজ্ঞাসা এখনো বলেন। এগুলো তো কেজির মতন হয়ে যাবে ওজন। হ্যাঁ, কেজি আছে দর্শক, কেজির উপরেও আছে, কেজিও আছে।
কেজি আছে, কেজির উপরে আছে।
600 টাকা পিস দাম চাচ্ছে, এখনো দরদাম হয় নাই, এইমাত্র নিয়ে আসছে। আর দর্শক 600 টাকা পিস চাইলেও কিন্তু দরদামের একটা সুযোগ আছে, তাই না ভাই? এই যে হেলাল ভাই, হেলাল ভাইয়ের হ্যাঁ আসলে হ্যাঁ অনেকদিন পর হেলাল ভাইয়ের সাথে দেখা। মাঝখানে হেলাল ভাই একটা ভুল করছিল, উনি বলছে যে আর এই ভুল হবে না এরকম। যাই হোক উনি সমাধান করে নিচ্ছে।
উনি ভুলটা বুঝতে পারছে, সেজন্যই কিন্তু আসলে বেশ কিছুদিন যাবৎ হেলাল ভাইয়ের প্রতিবেদন করা হয় নাই। আমার কাছে মনে হয়েছে যে হেলাল ভাই এটা ভুল করছে, সেজন্যই উনি কালকে ধারা বাজারে বলছে যে না ঠিক আছে, আর এরকম ভুল হবে না। সেজন্যই ভাবলাম যে আচ্ছা, মানুষ মাত্রই ভুল করে, শয়তানে ভুল করে না, শয়তান যা করে সব ঠিক, মানুষ মাত্রই ভুল করে। এই যে দেখেন অনেকগুলো মুরগি কিন্তু নিয়ে আসছে। আজকে কত করে, হ্যাঁ, মানে কতগুলো মুরগি নিয়ে আসছেন?
আচ্ছা না ও ঘোড়ায় 50 55।
50 থেকে 55টা। হ্যাঁ দর্শক, আপনারা জানেন হেলাল ভাই সারা দেশে মুরগি কিন্তু দিয়ে থাকে। যাদের প্রয়োজন হেলাল ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু মুরগি নিতে পারবেন। মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
018 66 29 52 72।
018 66 29 52 72। দর্শক, এটা হেলাল ভাইয়ের পার্সোনাল মোবাইল নাম্বার, যাদের প্রয়োজন আপনারা নিতে পারবেন। আর আজকে বাজার কত আছে বলতে পারেন?
আজকে বাজার ভাই 20 টাকা 30 টাকা কিনতেছি।
20 থেকে 30, 30 টাকা 20 টাকা কেজি ধরে কিন্তু বিক্রি চলতেছে নালিতাবাড়ী বাজারে।
হ্যাঁ 30 টাকা 20।
আজকে পর্যাপ্ত পরিমাণে মুরগি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই হাটে আমদানি হয়েছে এবং বেচকিন চলতেছে। দর্শক, এই দেখেন ভাইজান এই পাশে চীনা হাঁস নিয়ে আসছে, চীনা হাঁসের বাচ্চা আনছেন, চীনা হাঁসের বাচ্চাও নিয়ে আসছে। এগুলো কত করে চাচ্ছেন চীনা হাঁসগুলো ভাই?
এটা 700।
700 টাকা পিস। কাস্টমারের দাম টাম বলছে আজকে কত করে বলছে?
হ্যাঁ বলতে চাই তো কেউ 500 বলে, কেউ 600 বলে।
500-600 করে বলতেছে। দর্শক, এই যে এই সাইজের হাঁসগুলো, এই যে দেখেন এই পাশেও চীনা হাঁসের বাচ্চা কিন্তু নিয়ে আসছে। আপনি আনছেন এটি? আপনি আনছেন এটি? কত করে চাচ্ছেন এগুলো? কত করে চাচ্ছেন? 250 টাকা পিসে কিন্তু দর্শক এই বাচ্চাগুলো বিক্রি করতেছে। আজকে হাঁসও কিন্তু মোটামুটি ভালো আমদানি হচ্ছে, বিশেষ করে এই নালিতাবাড়ী বাজারে আমরা দেশি মুরগি কিন্তু প্রচুর পরিমাণে দেখছি, বিশেষ করে এই হাটে নিয়ে আসছে। আজকে আমরা একটু দেশীয় হাঁসের দরদাম একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। ব্যাপারে এলোমেলো লাগাই দিছে কাকার হাঁস, দেখছেন দাম কয়ে যান নাকি কাকা? হ্যাঁ, কয়টা আনছেন কাকা?
আমি আস না আমার এটি আসান দিলাম 12টা।
ও আপনার হাঁস এই দুইটা 800 টাকা চাইছে, আপনি কত কইছেন?
আমার 800 কইলাম। 800 কইছি আমি।
আপনি 800 কইছেন, ভাই কত?
হ্যাঁ 1050 টাকা চাইছি। 1100 টাকা চাইছি।
1100 চাইছেন, মানে 1050 কইছেন।
না হ্যাঁ
একটু কম বেশ করে দিয়ে দেন কাকা, নিয়ে যাক, পছন্দ হয়েছে যেহেতু।
আমার আশা ছিল এক পাতার মরিয়েছে ব্যক্তি পারবার লাগে না আপনারা নেন নেন বেটা নেন।
হ্যাঁ গো, এবার তো অসুখ বিসুখে অনেক হাঁস মারা গেছে। দর্শক, এই যে এই পাশেও দেখেন প্রচুর হাঁস কিন্তু নিয়ে আসছে। বেলা করার সাথে সাথে আমরা প্রত্যাশা করি এই বাজারটা অনেক জমজমাট হবে।
দুটা কত করে দিছো?
আমরা সামনে থেকে একটু আপনাদের দেখানোর চেষ্টা করি যে অ্যাকচুয়ালি বাজারটা কেমন যাচ্ছে। দর্শক, এই যে দেখেন কাকা এই পাশে বেশ কয়েকটা দেশীয় হাঁস নিয়ে আসছে নালিতাবাড়ী বাজারে। কাকা, হাঁসের বাজার মোটামুটি একটু উপরের দিকে, হ্যাঁ, আগের তুলনায় একটু দাম বাড়তি, একটু দাম বাড়তি।
একটু উপর আছে।
আজকে এটি কত করে চাচ্ছেন?
এই 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। এটি কি ডিম পাড়া আছে?
বেশি আছে। হ্যাঁ হ্যাঁ ডিম পাশে দুটাই পাচ্ছে।
ডিম পারছে কি? রানিং হাঁস। দর্শক, এই 1000 টাকা জোড়া চাচ্ছে। কাস্টমারের কত দাম বলছে আজকে?
800 900।
800 900, 800 900 টাকা দাম বলছে দর্শক।
হ্যাঁ,
এই দেখেন রানিং হাঁস বিক্রি করতেছে নালিতাবাড়ী বাজারে।
এক জোড়া বেচলাম, 1000, এক জোড়া বেচলাম।
দিবি আশাটা দিবি।
কত নিল ভাই?
দর্শক এ দেখেন এ পাশেও মুরগি বাচ্চা হাঁসের বাচ্চা নিয়ে আসছে। তার আগে এই যে বাতিজা তিতি মুরগি নিয়ে আসছে। তোমার বাপ আসে না এখনো? হ্যাঁ, আজকে এগুলো কত করে চাচ্ছ? 1200 টাকা জোড়া দর্শক চাওয়া দাম। কাস্টমারের দরদাম কিছু বলছে আজকে? 600 টাকা জোড়া, 600 টাকা জোড়া দাম দিচ্ছে দর্শক কাস্টমারে, কিন্তু দেয় নাই, 1200 টাকা জোড়ায় দাম চাচ্ছে। এই পাশে দেখেন মুরগির বাচ্চা নিয়ে আসছে। আজকে এদিকে কে ভাই?
ভাই সিরিয়াল পাইছি না,
একটু পরে আসছেন। হ্যাঁ, ওইখানে অন্যজন বসে পড়ছে। যাই হোক, এটা মোটামুটি সেমা আছে কিন্তু। হ্যাঁ, এটা সেমা আছে। আজকে তিতি বাচ্চা কত করে লাগাইছেন? জোড়া 500। এই যে এটা কি খাকি? হ্যাঁ, খাকি ক্যাম্বেল কত করে? 50 টাকা পিস খাকি ক্যাম্বেল দিছে। আবার এই যে পাশে চীনা হাঁসের বাচ্চাও নিয়ে আসছে। এই যে দেখেন বেশ অনেকগুলো কিন্তু নিয়ে আসছে। চীনা হাঁসের বাচ্চা কত করে দিতে? 120 টাকা পিস দর্শক বিক্রি করতেছে নালিতাবাড়ী বাজারে। যাদের প্রয়োজন ভাইজানের কাছ থেকে এসে নিতে পারবেন। নালিতাবাড়ী বাজারে কিন্তু ভাইজানের সবসময় হাট করে থাকে। এ দেখেন এই পাশে প্রচুর চীনা হাঁস, রাজহাঁস, সব ধরনের হাঁস কিন্তু নিয়ে বসছে দর্শক। রাজহাঁস, চীন হাঁস, সব ধরনের হাঁস কিন্তু এই যে ভাই আজকে কিনছে, কিনে কিনে এই যে বিক্রি করতেছে। এগুলো কত করে চাচ্ছ?
হাঁসগুলো তোমার হইলো 1200 1100 টাকা পিস,
1200 1100 টাকা পিস বিক্রি এটা। হ্যাঁ, 1000 1200 টাকা পিস কিন্তু দাম চাওয়া আছে।
1000।
এর মধ্যে দরদাম করে নিতে পারবেন চীনা হাঁসগুলো। আবার এই যে পাশে রাজহাঁসও নিয়ে আসছে। রাজহাঁস কত করে চাইতেছে ভাই? 1500 টাকা পিস চাওয়া দাম। দরদামের সুযোগ তো আছে। হ্যাঁ, দরদামের সুযোগ আছে দর্শক, যাদের প্রয়োজন এসে নিতে পারবেন। আর নালিতাবাড়ী হাটে কিন্তু সব ধরনের হাঁস এবং মুরগি আমদানি হয়। ভাইজানে রোদের মধ্যে উপরে মাথায় ছাতি দিয়ে বসছে।
মাথা ছাতি দিয়ে রোদ বেশি,
ভাই বিপদ হইলো কি জানেন, রোদ উঠলেও সমস্যা, বৃষ্টি আসলেও সমস্যা।
সব বিষয় সমস্যা।
অর্থাৎ ছাতি মানুষের জীবন সঙ্গিনীর মতন সাথী কিন্তু, নাকি? কয়টা আনছিলেন বাচ্চা ভাইজান?
আমি বাচ্চা নিয়ে আসছি 14টা
14টা। হাঁস দিয়ে ফুটানো।
হাঁস দিয়ে। হয় দাম চাইতেছে 120 টাকা, কিন্তু দাম বর্তমানে বাচ্চার দাম কম,
কত করে দাম চাচ্ছেন আজকে? 120 টাকা চাওয়া দাম। কাস্টমারে কত করে বলছে?
90 টাকা, 100 টাকা, কেউ 80 টাকাও কয়।
90 টাকা, 100 টাকা, 80 টাকাও বলতেছে পিস। দর্শক এই দেখেন, এই পাশে ভাইজানে দুইটা চীনা হাঁস নিয়ে আসছে, সাথে ওই পাশেও আরেকটা ছোট ভাই নিয়ে আসছে। এই দুইটার দরদাম আমি একটু দেখাই। দুইটা কত চাচ্ছেন ভাই?
দুটো 2500 টাকা,
দুইটা 2500 টাকা চাওয়া দাম। কাস্টমারের দরদাম কত দিল?
2300 টাকা করে দাম হয়েছে।
2300 পর্যন্ত দাম উঠছে দর্শক। এই দেখেন এই পাশের এটা, আবার ওই যে ওই পাশের ওইটা, আর দুইটা চীনা হাঁস 2300 টাকা দাম দিছে। বাইরে এটা কত দাম দিছে আজকে কাস্টমারে? এখনো দাম হয় নাই। তুমি কত চাইতেছো ভাই?
নিয়ত করছো না যে এত চামু? 1200-1300 হলে বিক্রি করবে দর্শক। এখনো ওইভাবে মনস্থির করে নাই যে এত দাম চাচ্ছি। আর ওই যে দেখেন সামনে প্রচুর পরিমাণে হাঁস কিন্তু নিয়ে আসছে, আমি একটু সামনে থেকে আপনাদের দেখাই। এই দেখেন রাজহাঁস, চীনা হাঁস, সব ধরনের হাঁস কিন্তু এই বাজারে নিয়ে আসছে। ভাই রাজহাঁস নিয়ে আসছেন দুইটা? হ্যাঁ, এই যে পাশে একটা, ওই যে ওই পাশে একটা। এটি কি রানিং ভাই? রানিং হাঁস। কত দাম চাচ্ছেন জোড়া? ৫,৫০০। কাস্টমারের দরদাম আজকে বলছে কিছু? ৩,০০০। ৩,০০০ টাকা দাম বলছে দর্শক ভাইজানের রানিং হাঁসগুলো, কিন্তু ভাইজানে ৫,০০০ টাকা দাম চাচ্ছে। এই পাশে চীনা হাঁসও নিয়ে আসছে। ভাই চীনা হাঁস আনছেন কয়টা? একটাই? একটাই নিয়ে আসছে। এটা হাসা তো? হ্যাঁ হাসা। এই যে দেখেন, কত দাম চাচ্ছেন ভাই এটা? ১৫০০ টাকা। ১৫০০ টাকা। কাস্টমারের দরদাম দিছে আজকে? ১,০০০ টাকা দাম দিছে। চীনা হাঁসেরও বাজার কিন্তু মোটামুটি কম আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে এই নালিতাবাড়ী বাজারে। দেশি হাঁসের দাম তুলনামূলকভাবে একটু বাড়তি, কিন্তু চীনা হাঁসের দাম কম দেখতে পাচ্ছি। এবং রাজহাঁসেরও দাম কিন্তু মোটামুটি কম। তারপরেও পুরো বাজারটা আমরা দেখানোর চেষ্টা করবো যে অ্যাকচুয়ালি বাজারটা আসলে কেমন যাচ্ছে, একটা আইডিয়া আপনারা নিতে পারবেন। এপাশে আরেকটা চীনা হাঁস, এই দেখেন চীনা হাঁসা কিন্তু নিয়ে আসছে, বয়স্ক হাঁসা। কাকা একটা হাঁসাই আনছে। কত দাম চাচ্ছেন কাকা?
আমি 1200 টাকা চাইছি,
১২০০ টাকা। কাস্টমারে কত দরদাম দিল আজকে?
900 টাকা দিচ্ছি।
৯০০ টাকা। দেখেন দর্শক, এই হাঁসগুলো শীত আসলে কিন্তু ১৪০০, ১৫০০, ১৬০০ টাকায় বেচা কিনা হয়। এই সময়টাতে দাম কম, তাই না কাকা?
হ্যাঁ, দাম কম।
এই সময়টাতে দাম কম। এই দেখেন প্রচুর পরিমাণে হাঁস কিন্তু এই বাজারে নিয়ে আসছে। আর একটু জমবে, বেলা করার সাথে সাথে এই বাজারটা ভরপুর জমে যাবে। এই দেখেন বাজার বেশ জমজমাট, ভাইজানে অনেকগুলো হাঁস কিন্তু নিয়ে আসছে, এই যে দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
অনেক দিন পর কিন্তু দেখা। হ্যাঁ, আজকে বাজার কত করে আছে ভাই?
বাজার ভাই কেবল শুরু হইতাছে, এগুলা কিনা কিনা হইছে ভাই 450 করে।
কেবল শুরু হইতেছে। এগুলো কত করে বেচতেছেন? ৪৫০ টাকা পিস।
জি, 4.5 করে কিনা হইছে।
হ্যাঁ, ৪৫০ টাকা পিসে দর্শক কিনা। বিক্রি কত হইব? ১,০০০ না ১১০০? ১,০০০ থেকে ১১০০ টাকার মধ্যে বেচা কিনা হবে দর্শক। যেহেতু বাজার জমতে শুরু করতেছে, বাজার একদম আগের তুলনায় একটু বাড়তি কিন্তু আমরা সেটা লক্ষ্য করতে পারতেছি। দেখেন প্রচুর পরিমাণে হাঁস কিন্তু নিয়ে আসছে, বিশেষ করে এই নালিতাবাড়ী বাজারে বিক্রি করার জন্য। আর দর্শক আপনারা জানেনই বাজারটা সপ্তাহে কিন্তু একদিনই বসে, মঙ্গলবার সকাল থেকে বিকেল পর্যন্ত এই হাটটা বেশ জমজমাট থাকে। দর্শক আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করেছি, বিশেষ করে এই নালিতাবাড়ী বাজার থেকে দেশীয় হাঁস মুরগিগুলো কেমন দামে বিক্রি চলছে সেই তথ্যটা জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আশা করি এই পর্বটা আপনাদের অনেকটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটন আছে সেটা অন করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপনারা সব সময় পেতে পারেন। আজকের মতো বিদায় নিতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।